কালকেই রয়েছে ভারত বনাম আফগানিস্তানের মধ্যে ম্যাচ। কালকের ম্যাচটা দুই দলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালকে কিন্তু সুপার এইটের ম্যাচ, আজকেও সুপার এইটের ম্যাচ রয়েছে, প্রথম সুপার এইটের ম্যাচ, কালকে সেকেন্ড সুপার এইটের ম্যাচ। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার পর্বে সুপার এইট পর্বের ম্যাচ এবং এই ম্যাচগুলো প্রত্যেকটা হারা হারলে পরে কিন্তু চাপ হয়ে যাবে। এই জন্য ভারতীয় দলের প্রথম ম্যাচটা আফগানিস্তানের সাথে রয়েছে, পরের ম্যাচটা পড়েছে বাংলাদেশের সাথে, লাস্টের ম্যাচটা পড়েছে অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটা পড়েছে সেদিনকে কিন্তু রিচার্ড কেটেলব্রো ওই প্লে ওই আম্পায়ার কিন্তু আম্পায়ারিং করবে। ওই আম্পায়ার যখন আম্পায়ারিং করে তখন ভারত কখনো ম্যাচ জিততে পারে না, সেটা সেমিফাইনাল ম্যাচ হোক বা ফাইনাল ম্যাচ হোক অথবা এমনি গ্রুপ লিগের ম্যাচ হোক, রিচার্ড কেটেলব্রো যখনই থাকে তখনই যেন ভারত হেরে যায়। আর ইচ্ছা করে আইসিসি বোধহয় ভারতের ভারতকে হারানোর জন্য বা ভারত যাতে না খেলতে পারে এর জন্যই একই প্লেয়ারকে বারবার সেমিফাইনাল ফাইনালে দেয়, এমনি ম্যাচে দেয় না বা সেমিফাইনাল ফাইনালে দেয়। এইবারও দেবে হয়তো সেমিফাইনাল ফাইনালে, সেমিফাইনাল আর ফাইনালে। আর এইবার তো দিয়েছে হলো সুপার এইটে, সুপার এইটে ওরকম একই কিন্তু সমস্যা, সুপার এইটে কিন্তু মারাত্মক সমস্যা, এটাই হলো মূল ব্যাপার। এবার দেখা যাক এখন কী হয়, এবারেও ভালো খেলতে পারে কি ভারত। যদি এবার ভালো খেলে দেয়, অত রিচার্ড কেটেলব্রোকে ভয় যদি না পায় তাহলে তো কোনো কথা নেই, তাহলে ইন্ডিয়া ভালো খেলবে। আর যদি ওটা দেখে ভয় পেয়ে যায় তাহলে আলাদা বিষয়। ভারত এমনিতেই ভারত আর সেমিফাইনাল ম্যাচে ভয় পায় খেলতে। আর যদি ভয় না পেয়ে ঠান্ডা মাথায় ঠিকঠাকভাবে খেলতে পারে তাহলে সেটা ভারতের জন্য ভালো, তাহলে সেটা ভারত ভালো খেলবে। আর যদি ওইভাবে খেলতে না পারে তাহলে তো ভারত সমস্যায় পড়বে। তো এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত বনাম আফগানিস্তানের মধ্যে ম্যাচ যখনই হয়েছে তখনই কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আফগানিস্তান জিতেছে, এই ভারত আফগানিস্তান হেরেছে, ভারত কিন্তু জিতেছে। সব ক্ষেত্রে কোনো সময় হারাতে পারেনি। বাইশ রানে চার উইকেট পড়ে গেছিলো তৃতীয় টি টোয়েন্টিতে, সেখানে তো রোহিত সেঞ্চুরি করেছিল, খুব ভালো ব্যাটিং করেছিল, রিঙ্কু সিংও খুব ভালো খেলেছিল, দারুণ। তা সেই ম্যাচে কিন্তু আফগানিস্তানের জেতার কথা ছিল বা জিততে পারেনি। আফগানিস্তানের কিন্তু রাশিদ খান আর ফাজিল ফারুক এই দুজনের বল খেলা কিন্তু ভারতের ক্ষেত্রে খুবই চ্যালেঞ্জিং হবে। দুজনেই কিন্তু খুব ভালো বল করছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অনবদ্য কিন্তু খেলছে। এবার এইভাবে যদি খেলতে থাকে তাহলে কিন্তু আলাদা বিষয় হবে, আর এইভাবে যদি না খেলে তাহলে তো কোনো কথাই নেই। এবার দেখা যাক কীরকমভাবে খেলে। ভারত যদি ঠিকঠাকভাবে খেলে, সিরিয়াসভাবে খেলে, ভালো ফিল্ডিং টিল্ডিং করে তাহলে আফগানিস্তান কোনোভাবেই ম্যাচটা জিততে পারবে না। যদি ওদের বিরুদ্ধে হালকাভাবে না মানে ভালোভাবে না খেলে হালকাভাবে ওদেরকে নেয় তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে। তার কারণ হালকাভাবে নিলে তখনই কিন্তু ভালো খেলতে পারবে না। তবে আমার মনে হচ্ছে হালকাভাবে নাও নিতে পারে, ওদের বিরুদ্ধে জেতার চেষ্টা করবে ভারত এবং ওদের বিরুদ্ধে বিরাট কোহলি, রোহিত এরা হয়তো খেলে দেবে, কেউ না কেউ খেলে দেবে। ঋষভ পন্থ রয়েছে। আর বোলিংয়ের ক্ষেত্রে বোলিংয়ের ক্ষেত্রে মানে আর্শদীপ সিং, সিরাজ এরা তো মোটামুটি খেলছে। কুলদীপ যাদবকে আমার যতদূর মনে হচ্ছে খেলানোর চেষ্টা করবে।
কুলদীপ এখনও পর্যন্ত একটা ম্যাচেও খেলেনি ভারতের হয়ে টি টোয়েন্টিতে, মানে এই বছর, মানে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। কিন্তু হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং এরা ভালো বল করে দিয়েছে, এই জন্য দরকার পড়েনি এক্সট্রা একটা প্লেয়ারকে খেলানোর। তবে আমার যতদূর মনে হচ্ছে এক্সট্রা প্লেয়ারকে খেলাবে, মানে কুলদীপ যাদব এক্সট্রা স্পিনার, তিনজন স্পিনার নিয়ে খেলবে। যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা হচ্ছে, খেলাটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখা যাক। তবে কালকের পিচটা যেটা খেলা রয়েছে সেখানে কিন্তু খুব বেশি রান উঠবে না, তবে আবার হাই স্কোরিং ম্যাচ হতেও পারে যদি খুব ভালো ব্যাটিং করে দেয়। তবে চেস করাটা মুশকিল হবে। প্রথমে ব্যাট করে যদি একশো সত্তর পঁচাত্তর রানও তুলে দেয়, ওদেরকে টার্গেট দেয় একশো সত্তর পঁচাত্তর রান, সেক্ষেত্রে আফগানিস্তান কিন্তু চাপে পড়ে যাবে। তার কারণ আর্শদীপ সিং প্রথম দিকে ভালো সুইং করাচ্ছে, প্রথম দিকে সুইংও পাবে, তার সাথে জাসপ্রীত বুমরা চলে আসবে, পরে তো কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, জাদেজা এরা তো রয়েছে, এরা মিলে সব কাজ সেরে দেবে। সেটাই মানে সেইভাবে যদি প্ল্যানিং, সঠিক প্ল্যানিং নিয়ে খেললে ভালো খেলবে, সঠিক প্ল্যানিং নিয়ে না খেলতে পারলে গেল। এবার সঠিক প্ল্যানিং নিয়ে খেলতে হবে, তাহলে আমার মনে হয় ভালো করবে ভারত। আর যদি সঠিক প্ল্যানিং নিয়ে খেলতে না পারে তাহলে মুখ থুবড়ে পড়বে। কালকের ম্যাচটা অবশ্যই জেতা দরকার। কালকের ম্যাচটা হারলে পরের যে দুটো ম্যাচ, মানে বাংলাদেশ আর অস্ট্রেলিয়াকে হারাতেই হবে, ওই দুটো দলকে হারাতেই হবে, ভারতের জিততেই হবে, না হলে কিন্তু সেমিফাইনালে যেতে পারবে না। সেমিফাইনালে গেলে তারপর তো ফাইনাল জেতার কথা। আগে এই সুপার এইটে অন্তত তিনটের মধ্যে দুখানা ম্যাচ আগে চোখ নাক বুজে জিততে হবে। শনিবার দিন ভারতের ম্যাচ রয়েছে, বৃহস্পতিবার ভারতের ম্যাচ রয়েছে, দুই দিন কিন্তু ভারতের ম্যাচ রয়েছে। তারপর কিন্তু ভারতের ম্যাচ আবার দু তিন দিন পরে অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার পর আপাতত নেই, অস্ট্রেলিয়ার পরে তারপর যদি সেমিফাইনালে যায় তখন সেমিফাইনালে ম্যাচ, তারপর তো ফাইনালে ম্যাচ রয়েছেই, এটাই। তবে রাশিদ খানের বলটা খুবই চ্যালেঞ্জিং, মানে ওয়েস্ট ইন্ডিজের পিচে যে কী যে কার্যকরী হবে, কী যে ভালো করে দেবে, এটাই একটা কথা। যদি ভালো খেলে দিতে পারে তাহলে তো ভালোই। তবে রাশিদ খানের বলটা একটু দেখে খেললে আর ফাজিল ফারুকির বলটা একটু দেখে খেলতে পারলে অত অসুবিধা হবে না। আর মোহাম্মদ নবীর বল খেলতে খুব একটা অসুবিধা, বিশাল অসুবিধা সেরকম হবে বলে আমার মনে হয় না, মোটামুটি খেলে দিতে পারবে। গুলবাদিন নাইব কিন্তু ভারতের বিরুদ্ধে জ্বলে ওঠে, গুলবাদিন নাইবকে আগে আউট করে দিতে হবে, তাহলে ভালো হবে, নাহলে কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়বে। তো দেখা যাক তোমাদের কী মনে হচ্ছে কালকের ম্যাচ কে জিতবে, ভারত না আফগানিস্তান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর গুরবাজ, গুরবাজকেও আগে আউট করে দিতে হবে। গুরবাজ, ইব্রাহিম জারদান এই ওপেনিং জুটিটা ভাঙতে পারলে তাহলে কিন্তু অনেকটাই ম্যাচটা হাতে চলে আসবে। এবার ওপেনিং পার্টনারশিপ যদি না ভাঙা যায় তাহলে কিন্তু ম্যাচটা হাতে আসবে না আস্তে আস্তে, তাহলে কিন্তু অন্যরকম ব্যাপার হবে। এবার আমি চাই হাতে আসুক, ভারত জিতুক। আর বাংলাদেশের সমর্থক চায় ভারত হেরে যাক, ভারত যাতে না যেতে পারে সেমিফাইনালে। আর বাংলাদেশ ওঠার জন্য কিন্তু ভারত থেকেও অনেকে খুব খুশি হয়েছে, মানে পাকিস্তানের অনেকে বাংলাদেশকে সাপোর্ট করে, তারা খুব খুশি হয়েছে। আর সূর্যকুমারের ভালো খেলতে হবে, সূর্যকুমার সূর্যকুমার একটা ম্যাচে খেলেছে, বাট দেখা যাক কীরকম খেলে।